Hi hello welcome Soma lifestyle Soma Londra lecture women পৃথিবী সব মাকে আমার কোটি কোটি প্রণাম। এর আগে ব্লগ ছেড়েছি, দেখবে তোমরা, ফানি ভিডিও ছেড়েছি, দেখবে। প্রথমেই বলবো লাইভ করাটা। হুম আমি আমার যে তিনটে গ্রুপ, আমাদের যে এলবি হয় সেটা বলছি না, আমি অন্যদের এলবিতেও ঢুকেছি বা গ্রুপের মধ্যেও কয়েকজন আছে, ঠিক আছে। এলবি চলছে তো, এবারে সবাই বলে বন্ধু করো বন্ধু করো, এবং বলে একটা মানে তিনটে রিলসে কমেন্ট করে এসো, আমরা ব্যাক দিয়ে দেবো বলে, ঠিক আছে। আমি এবারে যারা আমাকে বলে দিদিভাই আমাকে বন্ধু করো, আমি কিন্তু তখন শুধু একটার থেকে বন্ধু করি না, তিনটের থেকেই বন্ধু করি এবং এলবিতে তিনটের থেকেই লাইক দিই, ঠিক আছে। ওখানে হাজার জন বলে দিল, আমি বললাম হ্যাঁ তোমাদের বন্ধু করেছি, তোমাদের কমেন্ট রেখে এসছি। হুম তখন কমেন্ট করছে ঠিক আছে আমরা এলবি থেকে বেরিয়ে ব্যাক দিয়ে দেব। বিশ্বাস করবে না, একটা এক্সাম্পল, যদি কুড়ি জনও থাকে না, আঠেরো জন মিথ্যে কথা বলে। যখন এলবি কেটে যখন আমার কমেন্ট সেকশানে ঢুকছি ইউটিউবে, না করেছে সাবস্ক্রাইব, না করেছে তিনটে রিলসে কমেন্ট, দেখেছ? আর যারা ভালো তারা কমেন্ট করেছে, ঠিক আছে। এইবারে ভাবো কে ঢুকবে এরকম এলবিতে, মানুষ ঠকানো হচ্ছে। আমি এতগুলো এই যে গ্রুপে আছি, বিদেশের গ্রুপ তো বেস্ট, এই তিনটে গ্রুপের মধ্যেও কয়েকজন আছে, নামটা নাই উল্লেখ করলাম। তো কাল আমি দু তিনজনের এলবিতে ঢুকলাম এবং ওই একই বন্ধু করো বন্ধু করো, তিনটে থেকেই বন্ধু করে নিলাম, মানে সাবস্ক্রাইব, তিনটে লাইকও দিয়ে দিলাম। পরেক্ষণ বেরিয়েই দেখছি কেউ সাবস্ক্রাইব করেনি, কমেন্ট করেনি। কী ধরনের ঠকবাজ দেখো, ঠিক আছে? সত্যি আমি এটা কালকে আমার দেখে না এত রাগ ধরেছে, মানুষ ঠকায় এইভাবে, নারী নারীকে ঠকাচ্ছে। ঠিক আছে, যাই হোক, সাবধান থাকবে, দেখবে। আর যখন কমেন্ট দেখবে তোমাদের তোমাদেরকে বন্ধু করেনি, তিনটে রিলসে কোনো কমেন্ট করেনি, তো আমরা যেটা বন্ধু করে নিয়েছি বলি না, সঙ্গে সঙ্গে আনসাবস্ক্রাইব করে দেবে, কোনো দরকার নেই, ঠকাচ্ছে তো। এমন মানুষ খোঁজো যেটা তারও উপকার হবে আর সে যাতে আমারও যেন উপকারে আসে। এখন ঠকবাজ নারী অনেক বেরিয়ে গেছে। চলো নেক্সট ব্লগ নিয়ে আসছি, লাইক শেয়ার কমেন্ট করবে।